ফজরে কেন ডাকে ফজরে ডাকে সারা রাত্র পার হয়ে গেল সকাল উঠ হয়ে গেল তোর সাথে কথা হয় নাই আয়না দুজনে একটু কথা বলি না জোহরে ডাকে সেই সকালে কথা হলো। এখন তো দুপুর হয়ে গেল আয়না একটু দুইজনে মিলা কথা বলি না বিকালে আবার ডাকে সেই দুপুরে কথা হইল এখন তো বিকাল হয়ে গেল আয়না একটু বিকালে দুইজনে কথা বলি না বিকালের পরে আবার মাগরিবে ডাকে দিন তো শেষ হয়ে গেল রাত্র চলে আসলো বিকালে কথা হইল এখন তো রাত্র আয়না দুইজনে একটু কথা বলি না। বলবেন এশা আমার তাকাইল বলে এটা এশার সময় বলে একটু পরে তো ঘুমায়া যাবি সকালে উঠলে না কথা হবে না উঠলে তো আর কোনো দিন কথা হবে না চল না দুইজনে একটু শেষ মেশ কথা বইলা ঘুমাই না যদি তুই ঘুমের ভিতরে চলে আসলি তাহলে আমি যেন বলতে পারি আমার সাথে কথা বলেই আসছে ফেরেস তারা যদি বলে চলে আসছে আমি যেন মুস্কি হাসি দিয়ে বলতে পারি আমার সাথে কথা বলেই আসছে হায় হায় আল্লাহ ডাকে শুধু আল্লাহ তো ডাকে না দুনিয়ার পদস্থ মানুষ ডাক দিলে লঙ্গির খবর থাকে না যায় শরীরে জড়তে থাকে দুনিয়ার ছুটা পদস্থ মানুষের সান্নিধ্য পাওয়ার জন্য যুবকরা সেলফি তোলার জন্য পাগল থাকে পাগল যে একটা সেলফি যদি তুলতে পারি আর পোস্টারে ছাপায়া দিতে পারি তাইলে তো এলাকায় আমি আমি ঠিক না রাগ হয়ে গেল অথচ তোমাকে আল্লাহ ডাকে কুদরতি পায়ের ভিতরে মাথা রাখার জন্য তোমাকে আল্লাহ ডাকে ফেরেস্তাদের উপরে গৌরব করার জন্য তোমাকে আল্লাহ ডাকে আল্লাহর সাথে কথা বলার জন্য তো চিনল না শুধু আল্লাহ ডাকে না আল্লাহ যদি ডাকতো তাহলে তো আমার মনকে বুঝাইতে পারতাম শুধু আল্লাহ তো ডাকে না সাথে সাথে তো রহমান ডাকে রহিম ডাকে মালিক ডাকে কুদ্দুস ডাকে সালাম ডাকে মুকমিন ডাকে মোহাইমিন ডাকে আশিস ডাকে জব্বার ডাকে متكبر الخالق البارئ المصور الغفار القهار الأَحَابُ الرزاق فتاف العليم القابض الباسط الخافض الرافع المؤس الْمُتِلُّ السميء البَصِيرُ حكم العدل اللطيف الخبير الحليم العظيم الغفور الشكور العلي الكبير حفيد المقيت الحسيب الجليل الكريم الرقيب المجيب الواسع الحكيم الودود المجيد البائت الشهيد الهقل وقيل القوي المتين الولي الحميد المعصي المبدي المعيد المحي المميت الحج والقيوم الوجد المجد الماجد الواحد الأحد السمد القادر المقتدر المقدم المؤخر الأول والآخر الظاهر والباطن الوالي المتوالي البر التواب المنتقم الأفو والروف مالك الملك ذا الجلال والإكرام المقسط والجامع والغني والمبني المانع الدار النافع النور الهادي البدي والباقي الوارث والرشيد الصبور جل চালু নিরানব্বই পদের মালিক আল্লাহ মানুষ নিরানব্বই পদের মালিক জায়গায় আমি চলে আসছি মুসলমান তো বটে ইসলামের রং তো আমাদের ভিতরে নাই বিন্দুও যদি থাকতো মনে হয় ডাক দিতে দেরি ছোট আসতে দেরি করতো না মামুনরা মুসল্লার দিকে দৌড়াইতে দেরি করতো না কালকে এই চেহারাটা কি করে আল্লাহকে দেখাবো ও যুবক কি করে দেখাবে দুনিয়ার তো একটাই জিনিস আছে যার কোন এক মিনিটের বড় সারায়নি ও দিনাজপুরের মানুষ আজকে সূর্য দিনাজপুরে চিৎকার দিতে দিতে ডুবছে যদিও কেউ শোনে নাই আমার কথা মাইনা নেন চিৎকার দিতে দিতে ডুবছে লং আলু থি আবাদা ও দিনাজপুরের মানুষ হতে পারে তোমরা কাল সকালে আমাকে কেউ উঠতে দেখবে না ডিসেম্বর মাসে দৃষ্টান্ত আল্লাহ দেখা দিছে তুর্কিতে এক শহরে দেড় লক্ষ লোক মারা গেছে না মারা যায় নাই হ্যাঁ যায় নাই হ্যাঁ আল্লাহ পারে না না পারে না আমি বদ্ধও করতেছি না এরকম না হোক কেটেই চাই আল্লাহ বলে শোন লাও অমার্তুল আর দাল আফতলা আফতাফি বতনি আমি জমিনকে হুকুম দিতে দেরি তোমাদেরকে প্যাটে নিতে দেরি করবে না লাও আমার তুল আবরা কক্কা ফি কা রি হা আমি সমুদ্রকে হুকুম দিতে দেরি তোমাদেরকে তলদেশে নিতে দেরি করবে না লাও অমার্তুল মেলা কাল আহলা আমি যদি ফেরেশতাকে হুকুম দেই তো তোমাদেরকে ধ্বংস করতে দেরি করবে না দুনিয়ায় যত ধ্বংস স্তূপ আছে দুনিয়ায় কোরআনে লেখা অহংকার করে বলতেছি না জন্য বলতেছি আল্লাহ জানে আমার এই দুই চোখে দেখা শেষ আমি দেখা বলতেছি এই দুই চোখে দেখা শেষ আলহামদুলিল্লাহ এই জন্য আমার ভিতরে ব্যথা বেশ আমি চোখে কি চোখে লুটকে উল্টাই সে মাথার খুলিটা রাখা আছে ছয় ফিটের একটা মানুষ এই দিকে দাঁড়াবে একটা এই দিকে দাঁড়াবে একজন আরেকজনকে পুরা দেখবে না অ্যাড্রেস আমার কাছ থেকে নিয়ে আপনি এই জন্য আমার ভিতরে ব্যথা বেশি যুব এই জন্য তোমার পায়ে ধরতেছে আল্লাহ বলে জমিন কে হুকুম দিতে দেরি সূর্য আজকে বলতে বলতে ডুবছে হতে পারে আমি আর কোনো দিন তোমার জীবনে উদিত হব না রব্বে কাবার কাসাম নিচের মাটিটা এখনো বলতেছে আমি প্রত্যেককে বলতেছি মামনদের পায়ে হাত দিয়েও বলতেছি মামনও ভাবো যুবক তোমরা ভাবো আমরা ভাবি মুসলমানের ঘরে তো জন্ম দিলেন কুদরতি হাত দিয়ে তো দিলেন নির্বাচিত তো করলেন আল্লাহ সিলেকশন করলেন ইলেকশন না তোমাকে মুসলমানের ঘরে অস্তিত্ব দিছে সিলেকশনের মাধ্যমে শুধু মুসলমান না বানাইছেন এটা বলতে গেলে তো রাতই শেষ হয়ে যাবে উন্নতে মোহাম্মদি বানাইছেন কুদরতি হাত দিয়ে বাছাই করছেন যেমন কয়েকদিন পরে দিনাজপুরতে আসবে লিচু নামবে বিভিন্ন এলাকার পাইকাররা আসবে ওরা বাইছা বাইছা লিচু নিবে ঠিক না কি করে আমাদেরকে বাইছা বাইছা আলাদা করছে দুনিয়া জিজ্ঞাসা করছে বাছেন কেন আমার তা বলতেছি ফেরেস্তা জিজ্ঞাস করছে বাছেন কেন বলছে এটা আমার বন্ধুর উন্মত হবে আমার বন্ধু ও যুবক তুমি কালো হইতে পারো আফ্রিকার মানুষগুলা বেডঙ্গা হইতে পারে কিন্তু আফ্রিকার মুসলমান আল্লাহর কুদরতি হাতে বাছাই শুধু বাছাই করেন নাই বাছাই করে মুকুটও লাগাই দিছেন কুনতুম খায়রা উম্মা এটা কোরআনের কোনো আয়াত না এটা মুকুট কি মুকুট লাগাই দিছেন তোমাদের চেয়ে উত্তম কেউ নাই কালকে চেহারাটা কি করে দেখাবো বলেন ওইখানে তো দুনিয়ার কোনো পরিচয় চলবে না যদি চলতো আমি একটা দিয়ে শেষ করতে চাইতেছি কিন্তু দিতে পারবো আমি কোরআনের ভিতরে এক কাঠি আল্লাহ চিত্র তুলে ধরছেন যে দুনিয়ার কোনো পরিচয় চলবে না ওইখানে চলবে শুধু ইসলামের পরিচয় ওইখানে চলবে শুধু মুহাম্মাদুর রসুল্লাহর পরিচয় আর কোনো পরিচয় ওইখানে চলবে না কোরান আমাকে চিত্র দিতেছে চিত্র মা বোনদেরকে বলতেছি আপনি কার ঘরের মেয়ে এটা বিষয় না কার স্ত্রী এটা বিষয় না কোন পরিবারের মেয়ে এটা বিষয় না কোন পরিবারের পুত্র এটা বিষয় না এটা যদি বিষয় হয়তো এটা যদি বিষয় হয়তো হায় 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 নু আল ইসলামের জাহান জাহান্নামে যাওয়ার কোনো সুযোগ ছিল না নবীর পোশাক আর যাবে জাহান্নামে হুননা ই বাসুল্লাহ লুত আল ইসলামের স্ত্রীর জাহান্নামে যাওয়ার সুযোগ ছিল না বাদ দিলাম ইস্ত্রি নুয়াল ইসলামের সন্তানের জাহান নামে যাওয়ার কোনো সুযোগ ছিল না সন্তান তো মা বাবার অংশ হয় মা বাবার অংশ আল্লাহ রসুল ফাতেমা রবি আল্লাহ তালাকে দেখতেন আর বলতেন ফাতেমা তু বোসা তু মিন্নি ফাতেমা আমার অংশ ফাতেমা আমার কলিজার টুকরা মান আজাহা ফাকাদ আজানি ফাতেমাকে যে কষ্ট দিবে সেজন্য আমাকে কষ্ট দিল আমাকে যে কষ্ট দিল সেজন্য আল্লাহকে দিল আর আল্লাহকে যে কষ্ট দিল তাকে জাহান নামে নিক্ষেপ করা হবে নুয়াল ইসলামের ছেলে আরো চিত্র যদি দুনিয়ার পরিচয় বাধাগ্রস্ত হতো দিনাজপুরের মানুষ তাহলে আসিয়ার জানলাতে যাওয়ার কোনো সুযোগ ছিল না কোরআন আজও বলে ফেরাউনের স্ত্রী এমরা আতু ফের কিন্তু আসিয়া এখন জান্নাতে কি জান্নাতে বাকিগুলো শুনাইলে তো হুজুর রহমান বোনা এই বাদই দিলাম আসিয়া এখনো জান্নাতে দুনিয়ার থেকে জান্নাত দেখায় নিয়ে গেছেন কিন্তু আসিয়া জান্নাত পাওয়ার পরও চেহারাটা মলিন ছিল আল্লাহ বুঝা ফেসে চেহারা মলিন কেন নাসিয়া আসিয়া বাপতে ছিল জান্নাত তো পাইলাম রাজা তো নাই এই জান্নাতের মজাও নাই আমারটা তো জান্নাতে যাবে না আল্লাহ কানে কানে বেলা দিছে নাসিয়া জান্নাত দিছি তো রাজাও দিব বলছে রাজা কে তো নাম শোনার পরে জান্নাত পায়া যতটুকু খুশি না হইছেন আসিয়ার চেয়ে কুঠি গুণ বেশি খুশি হয়েছে কানে কানে বইলা দিছে দুজাহানের বাদশাহ মোহাম্মদুর রসুল্লাহ জান্নাতের রাজা এই জন্য খাদিজাতুল কবরার দিয়ে আল্লাহ তালা মারা যেতে ছিলেন তাহ রসুল মাথার কাছে দাঁড়ায় বলতেছিলেন খাদিজা সাল্লিমি আলা বারা ইরিকি বা জামা তোমার সতীনদেরকে আমার সালাম বলো তা আম্মা মরা থাইমা গেছে আম্মা জান বলতেছে সতীন আগে জানলে তো বসতাম না সতীন তাবলার রসুল হাসতেছে আর বলতেছে এখন পর্যন্ত তোমার কোন সতীন নাই মৃত্যুর পরে চিন্তা করব। সতীন বানাবো কি বানাবো না কিন্তু তিনজন সতীন তোমার আগে জান্নাতে চলে গেছে বলছে সে কে বলছে এমরাত ফেরাউন আসিয়া উক্তা মারিয়াম উক্তা কুলসুম মুসা আল বোন কুলসুম ঈসা আল আম্মা মারিয়াম এর জন্য কিতাবে পাওয়া যায় জানি না তাহ করে আনিবেন আল্লাহর রসুল যখন পেটে আসছে তা একদিন তিনজন আমেনার কাছে আসছে স্বপ্নে আর ঈশা বলতেছে আমেনা সালাম বলছে তোমরা কারা বলছে আমরা তো ওই জান্নাতের স্ত্রী দুনিয়ার দুজাহানের বাদশা তো তোমার পেটে চলে আসছে আর কয়েদিন কয়দিন পরেই তো আমাদের সাথে মিলবে এই জন্য তোমাকে আমরা সালাম দিতে আসলাম আমিনা সালামের বাদশা তোমার আছে। চলে আসছে আমিনাকে তিনজনে সালাম দিচ্ছেন না সেলুট আর গুলা বললে তো হজমই করতে পারবে না এই জন্য পলাই বাদ দিয়া দিছি তো যেটা বলতেছিলাম বলতে আসল কথা আমি শেষ জায়গায় চলে আসছি কেননা দীর্ঘ রাত পর্যন্ত কথা বলা আমার অভ্যাস নাই আমাকে দশটায় বসায় দিতেন আমি সাড়ে এগারোটা বন্ধুর টাইনে নিতাম কিন্তু দীর্ঘ রাত পর্যন্ত কথা শুনবেন আর ফজরের নামাজের খবরই থাকবে না এরকম তফসিরুল কোরআন কেমন পর্যন্ত হলে এক ফজরের নামাজের সমান হবে না ফজরের নামাজ জান্নাতের টিকেট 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 শুধু ফাজাইলে ফজরের উপরে একটা কিতাব আছে ওলামারা পাইলে পড়া দেখেন শুধু ফাজাইলে ফাজার ওইটার উপরেই একটা কিতাব লেখা হয়েছে একজনে লেখে নাই কয়েকজনে লেখছে ফজরের নামাজ হলো জান্নাতের টিকেট হায় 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 এই জন্যই ফজরের নাম ইন্না কোরআন আল ফজরে কানা মাসুদা ফজরের নামাজ মুর্দার সাথে সাথে জান্নাতের গেট পর্যন্ত বডিগার্ড হবে বডিগার্ড হবে ডাইনে হবে বামে হবে আগে হবে পিছে হবে মাসুদা সর্বক্ষেত্রে সে বলবে যেখানে সমস্যা ওইখানে আমি তুমি পাশে হটো আমি জবাব দিব ফেরেস্তা জিজ্ঞাসা করবে কে বলছে ফজরের নামাজ কোরআনে লেখা আছে ইন্না কোরআন আল ফজির কানা মাসুদা আমার দায়িত্ব এটা একে আমি জান্নাতের গেট পর্যন্ত পৌঁছাবো সরব ওই ফজরের নামাজ ছুটে যাবে দীর্ঘ রাত পর্যন্ত বয়ান এটাতে আমি পছন্দ করি না আমি শেষ জায়গায় চলে আসছি কবরে চলে যেতে হবে কি চেহারা দেখাবো জন্ম তো দিলেন মুসলমানের ঘরে অস্তিত্ব দিতে দিলেন মুসলমানের ঘরে বানাইলেন তো উন্মতো কি চেহারা দেখাবো বলেন চোলা তো যেতে হবে যুবক তো যাবে দুনিয়ার পরিচয় তো চলবে না আমি তো দেখাইলাম যদি চলতো সবগুলা বাদেই দিলাম আবু তালেবের জন্য মোহাম্মদুর উল্লাহর পরিচয় চলতো আবু তালেব কোথায় জন্ম নিছে আপনারা জানেন না মক্কার কোন জায়গায় আমি ওই জায়গা চিনি কোথায় তার ঘর ছিল এটা জানেন না আমি চিনি কোথায় তার মৃত্যু হয়েছে এই তিনটা এখন তো জায়গার ভিতরে চলে আসছে মাথা বড় করার কারণে ওইখানে চলে আসছে আবু তালেব এখন ঘুমাইতেছে খাদিজাতুল কবরার কবরের পাশের কবরটা আবু তালেব আমি চিনি কিন্তু মোহাম্মদুর রসুল্লাহর পরিচয় চলবে না যদিও চৌচল্লিশ বছর পর্যন্ত বাতিজাকে বুকে রেখা পালসাই আসেন কথা শেষ যদি বুঝে আইসা থাকে সুযোগ এখনো হাত ছাড়া হয় নাই চলেন এখন আল্লাহ প্রথম আকাশে ডাকতেছে আমাদেরকে হালমিন মুস্তাক ফের ফাঁক ফের আলা কেউ আসিস মাপ চাবি আমি মাফ করা দিব ডাকতেছে কিন্তু আমাদের দুনিয়ার ছাদে এখন আল্লাহ দুনিয়ার ছাদে বোখারির রেতে আছে রাতের তিনবার অতিবাহিত ছাদ শেখ সাদির আহমদুল্লাহ দেখছেন আল্লাহ ডাকতেছে সুযোগ আছে চলেন আজকে করি। করবেন কে কে রাজি মনের থেকে মুখের থেকে না কিন্তু মনের থিকা তো মনের থিকা পাক্কা তাইলে এখন না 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 তাইলে এখন বইলা দেয় আল্লাহকে যে আল্লাহ আল্লাহ আপনি আমাদের তওবা কবুল করেন আমাদের পিছনের কুনা খাতাকে মাফ করা দেন নামান এই উম্মত তওবা করতে দেরি আল্লাহ মাফ করতে দেরি করেন রব্বে কাবার কসম উম্মত তো আল্লাহ চিনল না নবী চিনল না তবা চিনল না এই জন্য তো আমি বলি আমার জাতি যদি সারা দিন কিছু না করত ঘুমানের আগে যদি বিছনায় বসে হাত দুটা উঠায় বলতো মালিক কর্ম ঝামেলায় সারা দিন তোমার কাছে আসতে পারি আয় এখন ঘুমাইতে চললাম জানি না সকালে উঠব কি উঠবো না তুমি উঠাইলে উঠবো না হইলে আর কোনোদিন উঠা হবে না আমি কিন্তু ঘুমাইতে চললাম কিন্তু তোমার কাছে মাপ চায়া ঘুমাইতে চললাম এতটুকু বলা যদি আমার জাতি ঘুমাইত এতটুকু তো কেউ বলে না চলেন আজকে অঙ্গিকার করি শেষ কিন্তু কথা আজকে অঙ্গিকার করি মুসলমান হিসাবে কম সে কম এই পরিচয় আর কোনো দিন দিব না কেননা আল্লাহ রসুল বলছে লা হাদ্দাফিল ইসলাম লিমাল্লা সালাতালা ইসলাম তর্কুসালা। এতটুকু পরিচয় কমসে কম দেই এতটুকু বুঝাই যে আমার ভিতরে এখনো রং লাগানো আছে আজকের থেকে অঙ্গীকার করি যার ওয়াদা না সবাই উঠাইতে চায় না মনের থেকে যুবকরা কি বলে যুবকরা বোনদেরকে তো দেখা যায় না বোনদেরকেও বলতেছি নমা অঙ্গীকার করি আজকে আল্লাহ আমাদের উপরে নারাজ যদি নারাজ না হইতো তাহলে যেই বাংলাদেশ কোনো দিন ভাবে নাই এত তাপমাত্রা হবে আজকে ওই তাপমাত্রা আমরা চোখে দেখতেছি দুবাই কোনো ভাবে না এরকম বন্যা হবে দুবাই ওই বন্যা চোখে দেখা ফেলছে উমান দেখা ফেলছে

হাজার হাজার নরনারি মরতেছে এই রমজানে হেরেমে যে কান্না হয়েছে মনে হয় না অতীতে কখনো হেরেমে এরকম কান্না হয়েছে গত রমজানে কুনুতে নাস কুনুতের ভিতরে দোয়ায় কুনুতের ভিতরে ওলামারা আর ইমামরা আর মুসল্লিরা যেই কান্না দিছে বিশ্বাস মনে হয় না হেরেন শত বৎসর ওই দেখছে কিন্তু কোন রং না কারণ কি আল্লাহ নারাজ হয়ে গেছে আর হবে না কেন রমজান মাস গেল দিনাজপুরের মানুষ বলতে পারবে না হানড্রেড পারসেন্ট নামাজ পড়ছে পার্সেন্ট তাও না উর্দে গেলে তিরিশ পার্সেন্ট মানুষ নামাজ পড়ছে অথচ এক মাস সত্তর মাস ছিল কত মাস এক মাসের আবাদত সত্তর মাসের ছিল এক মাসের তিরাশি বৎসরের আবাদত ছিল আল্লাহ রাগ হবে না তো হবে না কেন চব্বিশ ঘন্টা নুন কারখান আরে নেয়ামত কার বুক করেন

কিছু যদি না করতো উম্মত শুধু পাঁচ অক্ট নামাজই যদি মজবুতির সাথে ধরতো তাহলে একটাই একশো ছিল একটাই কি ছিল না আল্লাহ রসুল কেন বলবে ইদা সালুহা সালু হাসা আমাল ইদা সালুহা সালুহা আমাল নামাজ ওকে জীবন ওকে একটাই যদি ধরতো এই জন্য পায়ে হাত রেখা বলে আজকের থেকে আর নামাজ ছাড়ব ছাড়বো ছাড়ব আর দুটা কথা বলবো একটা হলো এস্তেক বর্তমান বর্তমান প্রেক্ষাপটের থেকে বাঁচা কোরআন আমাদেরকে একটা দীর নির্দেশনা দেয় ইয়া কৌমাস্তাক ফিরু রব্বা ইন্নাহু কানা গফারা ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা আজকে যদি আমরা মনের থিকা আল্লাহর কাছে উন্নতবা করতে পারে আল্লাহ বলে ইউরসিলিস সমালয় যেইখানে বৃষ্টির দরকার হবে ওইখানে বৃষ্টি আকাশ থেকে নামায় দিব যেইখানে রহমত দরকার হবে আকাশ থেকে রহমত বা নামায় দিব আমি আমার আকাশের দরজা তোমাদের জন্য খোলা দিব খারা ইস্তেফার দ্বিতীয় সাধারণের জন্য বলতেছি পায়ে হাত রেখা বলি হকানি ওলামা আল্লাহ সাথে সাথে চলতে আলেম ওলামা ওয়ালাদের এদের সাথে চলেন সাথে চলবেন কে কে চলবেন দেখি আল্লাহ কবুল করুক আল্লাহ আপনি দেখতে থাকেন এরা কি অঙ্গীকার করতে থাকে কবুল শেষে একটা কথা পায়ে হাত দিয়া বলবো কখনো কোনো হকানি আলেম ওলামা আল্লাহ আল্লাহওয়ালাদের দিকে আঙ্গুল উঠাবো না পারবেন সত্য একবারে আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন